আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি কুমিল্লা।
আপনার নাম কি?
আমার নাম রেশমা।
তো রত্না, আপনি আগে পরে প্রতিবেদন করছিলেন?
জি না।
তো যে ফটোটা পাঠাইছেন এটা কি আপনার?
জি, এটাই আমার।
মাশাআল্লাহ, দেখতে খুব সুন্দর। যদি কোনো দর্শক দেশ বিদেশ থেকে আপনাকে বিয়ে করতে চায়, আপনার সাথে সম্পর্ক করতে চায়, আপনার কোনো আপত্তি আছে?
জি আছে, আমি একটা ভালো ছেলে, মানে তার কাছে বিয়া হচ্ছে।
ও আচ্ছা, মানে খারাপ ছেলে চাইতেছেন না, একটা ভালো যে আপনার দায়িত্ব নিতে পারবে এরকম একটা মানুষ চাইতেছেন নাকি?
জি জি। এরকম।
আচ্ছা ঠিক আছে। তো যদি কোনো দর্শক ফোন টোন দিতে চায়, আপনার কোনো মোবাইল নাম্বার আছে?
না।
মোবাইল নাম্বার নাই?
জি, এটাই।
ও আচ্ছা ঠিক আছে, এই নাম্বারটা আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দেবো, যদি কোনো দর্শক ফোন দেয় ধরে কথা বললেন।
আচ্ছা।